হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমাদের পাড়াতে হচ্ছে জন্মাষ্টমীর অনুষ্ঠান, আর আজকে শেষ দিন। আমি কদিন আসতে পারিনি, আর আজকে এসেছি। এই দেখো সবাই আনন্দ মেতেছে। এরা সবাই নগর ভিক্ষায় বেরিয়েছিল, সবাই এখন নগর ভিক্ষার থেকে এসে আনন্দ করছে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
এলো কই? হোলি খেলবো না গো, হোলি খেলবো না গো, হলো সই। চিকন কালা এলো কই, কই চিকন কালা এলো কই, চিকন কালা এলো না, হোলি খেলা হলো না। উলুধ্বনি হরি বল।
बोलो राधे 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 राधे। वृंदावन में, श्यामकुंडों में, राधाकुंडों में, केशी घाट में, बंशीवट में, दाव दाव में, बरसोना में, दानगढ़ी में, मालगढ़ी में, प्यार कुंज में, बरसोना में, प्रेम बिहारी में, हमरे प्यारी तुमरे प्यारी, जोर से बोलो, प्रेम से बोलो, प्रेम से बोलो, प्रेम से बोलो, प्रेम से बोलो, जोर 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 से बोलो।
রাধে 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 হচ্ছে না।
जोर से बोलो, प्रेम से बोलो। राधे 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 राधे, श्री राधे गोविंद भज मन श्री राधे, श्री राधे जय जय राधे,
শ্রী রাধে জয় জয় রাধে,
श्री राधे जय जय राधे।
শ্রী রাধে জয় জয় রাধে।
সবাই মিলে হাত তুলে গোবিন্দ জয় জয় গোপাল জয়,
বলো গোবিন্দ জয় জয় গোপাল জয়,
বলো রাধা রমন হরি গোবিন্দ জয়,
বলো রাধা রমণ হরি গোবিন্দ জয়,
বলো রাধা রমন হরি গোবিন্দ জয়,
রাধা রমণ হরি গোবিন্দ
জয় রাধে রাধে গোবিন্দ বলো
জয় রাধে রাধে গোবিন্দ বল জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
এদের গান শেষ হয়ে গেছে, এখন ভোগ আরতি হচ্ছে। আর এদিকে দেখো সবাই বসে পড়েছে, এখন প্রসাদ বিতরণ হবে। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.